আমাদের ইন্ডিয়ান পেঁয়াজের কোনো দরকার নাই, আমাদের দেশে পেঁয়াজ আছে, এই পেঁয়াজ আমরা তো যে টাকা খরচ হয় সেই টাকা তো আমরা পাতিছি না। আমাদের আমার দেশের পেঁয়াজই চলুক।
এখন
আমাদের
আপনার আমাদের দেশে তো অনেক পেঁয়াজ আছে না, অনেক পেঁয়াজ আছে দর্শক দেখতে পাচ্ছেন।
অনেক পেঁয়াজ আছে যে যে
আর ইন্ডিয়ান পেঁয়াজ তো লাগবে না, লাগবে?
না না লাগবে না, দরকার নাই, আমাদের ইন্ডিয়ান পেঁয়াজের দরকার নাই।
দরকার নেই। ধন্যবাদ। তা চাচা, ইন্ডিয়ান পেঁয়াজ কি লাগবে? লাগবে না, দরকার নাই না। চাচা, ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে? নাই, দরকার নেই। তা দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই। আসসালামু আলাইকুম ভাই, ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে?
ইসলাম ইন্ডিয়ান পেঁয়াজ কোনো দরকার নাই।
কোনো দরকার না।
না না, আমাদের দেশে পর্যাপ্ত পেঁয়াজ আছে।
আমাদের দেশে তো অনেক পেঁয়াজ আছে। আপনি তো একজন ব্যবসায়ী, আপনি তো একজন ব্যবসায়ী, আপনি তো ওই যে ব্যবসা করতেছেন, দেখতেছেন তো কত আমদানি,
হ্যাঁ, জি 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 জি, ভরপুর আমদানি, প্রচুর আমদানি আছে।
ভরপুর আমদানি, কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজের বর্তমানে কোনো দরকার নাই। এই দেশের যে পেঁয়াজ আছে দেশের মানুষ যথেষ্ট, কৃষক তো শেষ হয়ে যাবে সারের যে দাম।
জি ভাই,
দুই চার মাসের দরকার নেই, এই দেশের যে পিস এই পিসই ভালো পিস, ভালো আমদানি আছে, ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে চলে এসেছি বাংলাদেশ হাটে। তা এটা হচ্ছে রাজবাড়ী জেলায় বাংলাদেশ হাট। তা এইখানে পেঁয়াজের হাটে এসেছি। আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন আছে এবং রসুন আলুর দাম কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর বর্তমানে কিন্তু পেঁয়াজের দামটা গত সপ্তাহ থেকে এই সপ্তাহে কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই বেড়েছে। আর ইন্ডিয়ান পেঁয়াজ কৃষকরা বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজ যদি না আসে তাদের জন্য অনেক ভালো। আর বর্তমানে কিন্তু দেশি পেঁয়াজের প্রচুর আমদানি, আর দেশি পেঁয়াজ কিন্তু বাজারে প্রচুর দেখা যাচ্ছে। আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন বাজারে কিন্তু প্রচুর আমদানি, দেখেন প্রচুর আমদানি। আমরা কৃষক ভাইদের সাথে কথা বলে জানবো বর্তমান বাজারে কি অবস্থা। তো দেখতেই পাচ্ছেন অনেক অনেক মানুষ আর পেঁয়াজ নিয়ে এসেছে, প্রচুর আমদানি, প্রচুর আমদানি। তা কত টাকা খরচ হয়েছে সেটা জানবো। তা বড় ভাই, আপনি তো একজন কৃষক, তা আপনি এবার কত বিঘা জমি লাগাইছিলেন?
ওই যে হ্যাঁ কৃষক। আমি পাঁচ পাঁচ পাহি বিঘাতে না আমার পাখি
পাঁচ ভাই। বিঘায় কত খরচ হয়েছে?
বিঘায় প্রায় তিরিশ চল্লিশ হাজার।
চল্লিশ হাজারের মতো।
হ্যাঁ,
সেইটা আগে উঠতেছে?
সেটা তো ওঠে না, আমরা দাম হলে কিন্তু ওঠে নাই।
ভাই, সার ওষুধের টাকা উঠছে না তো, বুঝছেন?
জি জি, সার ওষুধের টাকা উঠতেছে না,
না, যে সার ওষুধের যে দাম
সার ওষুধের তো অনেক অনেক খরচ, বুঝছেন? এক পাই দিয়ে আপনার ওষুধ দিবার গেলে পরে
অনেক খরচ।
অনেক খরচ করে
তিন চার হাজার টাকা খরচ আছে, সেটা তো উঠতে না।
জি জি
আপনার এক পাই বই রাখার লাগেছে তিরিশ হাজার টাকা দিয়ে, এটা আমার সতেরোশো করে বেশি পোষাচ্ছে না আমার,
জি জি জি, তাহলে তো
হয় না,
উপায় না না।
পোষাচ্ছে না।
তা আপনার আপনি কি কয় বিঘা লাগাইছিলেন?
আমি চার পাহি লাগাইছিলাম, তো এর ফ- ফসলের ই কম, দাম কম, এই হিসেবে আমাদের পর্দা হচ্ছে না। আবার বাইরেতে আসতেছে বীজ অনেক দেশের
বা বাইরেতে আসতেছে না, বাইরে থেকে আসতেছে না, আসা বন্ধ আছে আপাতত।
আসতেছে, আসা বন্ধ হয়ে তাহলে থাক- তাহলে আমাদের কৃষক একটু বাঁচবে। যদি দুই হাজারের উপরে যদি বাজার থাকে তাহলে আমাদের কৃষক একটু বাঁচবে।
জি জি, তাহলে আপনারা এরূপ আসবেন।
হ্যাঁ,
ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু একটু জানার চেষ্টা করব বর্তমান বাজার কেমন। এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে লালতের কিং। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
আমি গড় পারলাম না, আমি তো
এই যে দেখতে পাচ্ছি যে পেঁয়াজটা, এর দাম কত উঠেছে?
এই আঠারোশো ষাট যাচ্ছে।
আঠারোশো ষাট না বলেছে?
হ্যাঁ বলে।
আপনি কত বিক্রি করবেন?
আমি তো সতেরোশো ষাট টাকা কলিফারে দিতাম।
সতেরোশো ষাট।
হ্যাঁ হ্যাঁ, সতেরোশো ষাট।
হ্যাঁ,
সতেরো ষাট টাকা হয়েছে।
সতেরোশো ষাট টাকা বলেছে, আপনি আঠারোশো টাকার উপরে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, আঠারোশো।
ধন্যবাদ। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে বিক্রি হইলো। বড় ভাই কত কত দিয়ে কিনলেন?
ওই সতেরোশো ষাট টাকা পর্যন্ত কিনছি, আঠারোশো কিনছি, আঠারোশো কিনছি।
সতেরোশো সতেরোশো ষাট বলেছেন, সতেরোশো ষাট বলেছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার না ভাই?
জি জি,
তা কত হলে বিক্রি করবেন?
আঠারোশো দশ হলে তো ব্যস্ত যাচ্ছে।
আঠারোশো দশ হলে বিক্রি করে দিবেন। এই যে এখানে আর একটা পেঁয়াজ আছে, এর ভিতরে আবার একটু ফাটা আছে নাকি?
না না, ফাটা নেই, ফাটা নেই।
এটা হচ্ছে এটা হচ্ছে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান কার এটা আপনার? কত দাম উঠেছে?
এলাকে আঠারোশো ষাট টাকা মানে কয়েছে।
আঠারোশো ষাট বলেছে। কত হলে ছাড়বেন?
আমি তো দুই হাজার হলে মানে খাই তো হয় না।
দুই হাজার হলে ছাড়বেন। তা এই যে আলহামদুলিল্লাহ গত সপ্তাহ থেকে দাম বেড়েছে, বাড়ছে না?
জি জি,
খুশি?
জি, একটু একটু হচ্ছে আর
একটু খুশি না? এখন আমি বলি ইন্ডিয়ান ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে না, ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ আছে।
ও বন্ধই থাকা দরকার।
হ্যাঁ, বন্ধই থাকার দরকার না।
অন্তত দুই মাস,
তা কত টাকা হইলে আপনাদের জন্য ভালো হয়?
অন্তত দুই হাজার থেকে দুই হাজার পঁচিশশো টাকা হলে পরে হয়, তাছাড়া দুই হাজার টাকার নিচে বেচলি পরে কৃষকের লস হবে।
দুই হাজার পঁচিশশো টাকা হইলে ভালো হয় না? আপনি কি বলেন? লস হবে না? ভাই আপনি আপনি কি বলেন?
ওই দুই হাজার বাইশশো টাকা পর্যন্ত হলে আপাতত চলে।
হইলে ভালো হবে না? তাহলে আপনাদের জন্য এখন যে বাজার আছে এটাও সেরকম হচ্ছে না, মনের মতো না। ধন্যবাদ ভাই। আপনি
দুই হাজার টাকা বাজার হলে সর্বোচ্চ সকলের জন্যই ভালো।
আপনি কত বিঘা লাগাইছিলেন এবার?
আমার চার পাখি ছিল।
চার চার বিঘা। তা কত টাকা খরচ হয়েছে?
ওই পাখি বইতে মনে করেন যে দানার দাম তো এবার বেশি, পাখি বইতে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা খরচ আছে মনে করেন।
জি জি, পঞ্চাশ হাজার টাকা অনেক। তাহলে তো এখন এখনো সমস্যার মধ্যে আছেন।
হ্যাঁ, এখনো মোটামুটি আপাতত চলতেছে, দুই হাজার টাকা হলে চলে।
আর আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়া থেকে এক থেকে দুই গাড়ি করে রসুন আসতেছে, পেঁয়াজ কিন্তু আপাতত বন্ধ আছে।
হ্যাঁ, রসুন আসতে, হ্যাঁ আপাতত বন্ধ আছে।
কি জন্য? আর একটা জিনিস সেটা কি জানেন, ইন্ডিয়ার সাথে আমাদের বাংলাদেশের একটু সমস্যা হয়েছে, যেরকম নেপালে আমাদের আলু আলু যাইতো, সবজি যাইতো, সেগুলা কিন্তু বন্ধ করে দিয়েছে ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ, মনোমালিন্য সৃষ্টি হয়েছে। হ্যাঁ, সবজি জায়গা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ,
ইন্ডিয়ার উপর দিয়ে আমরা কিচ্ছু পাঠাইতে পারবো না।
জি জি,
এখন এর জন্য হচ্ছে আপাতত আসতেছে না। আবার এখন বলা যায় না কখন কি হয়, যদি ঢুকে পড়ে তাহলে কিন্তু আবার দাম কমে যাওয়ার সম্ভাবনা আছে, এ তো জানেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কমে যাওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, এ পর্যন্ত আছে, যদি দুই হাজার টাকা বাজার হয় সর্বনিম্ন কৃষকের জন্য একটু ভালো।
ভালো, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আমাদের ব্যাপারী ভাই, ভাই কেমন আছেন?
ব্যাপারী তো বড় ব্যাপার ভাই, পিছনে।
তা আপনি তো আপনি তো মাল কিনতেছেন, এখন কেমন কি অবস্থা আজকে থেকে
হ্যাঁ হ্যাঁ মাল কিনছি ভাই, মানে গতকালকে থেকে আজকে বাজার কম, কম বাজার কম, ঢাকা মাল বেচা কিনা কম আছে।
ঢাকা মাল বেচে?
শুধু স্টকের কারণে মানে যারা গৃহস্থ মাল কিনে বাজার রাখতেছে এদের জন্য বাজার বেশি, এই জন্য বাজার বেশি, এই এই জন্য বাজার বেশি আছে।
জি জি জি। তা এখন এখন এর জন্য একটু বেশি।
তাছাড়া ঢাকায় যে মাল যাচ্ছে ওই মালের বাজার কম, সতেরো সাড়ে ষোলোশো সতেরোশো পঞ্চাশ টাকা বাজার।
আপনাকে অস জি জি
আর এখানে বাজার হলো গৃহস্থদের কিনতেছে আঠারোশো আঠারোশো পঞ্চাশ, এই জন্য বাজার বেশি।
জি জি এর জন্য একটু বেশি। ধন্যবাদ ভাই আপনাকে। তা দর্শক এইদিকে যে পেঁয়াজটা আছে, এই যে আরেকটা বিক্রি হয়ে গেল। কাকা কত কিনলেন?
চোদ্দশো ষাটটা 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 লাগবে, দেবেন না ষাটটার নিচে দেবেন না।
হ্যাঁ কত ভাই?
হ্যাঁ, এটা চোদ্দশো ষাট টাকা।
এটা কত? চোদ্দশো। ফাটা ফাটা।
জি না, কাটিয়ার ফাটা।
তার কাকা কত দিয়েছে?
আমি সত্য করছি,
চোদ্দশো ষাট। ষাটটা একটু আপ ডাউন হচ্ছে, ষাটটা আপ ডাউন হচ্ছে, দেখতেই পাচ্ছেন দর্শক।
আপনি দিবেন বুঝছেন ভাই, এটা লিখলে আসবে।
তারপরে দেখতে পাচ্ছি এই এই যে এখানেও কিন্তু পেঁয়াজ আছে। এই যে যে পেঁয়াজটা, এর দাম কেমন আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। এর দাম কত উঠেছে ভাই?
সতেরোশো ষাট টাকা উঠেছে,
সতেরোশো ষাট টাকা। কত বিক্রি করবেন?
আঠারোশো দশ টাকা হলে দিয়ে দেবো।
আঠারোশো দশ টাকা হলে দিয়ে দিবেন না? এটা হচ্ছে মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ।
এটা মিডিয়াম চাপা।
আর এই যে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সুখের সাগর নাম হইলেও কিন্তু এখন সেটা কিন্তু দুঃখের সাগরে পরিণত হয়েছে। তা এটার এটার দাম কিন্তু আগের চেয়ে অনেকটাই বেড়ে গিয়েছে। তা এটা কি আপনার ভাই? এই যে বড় ভাই আপনার?
জি,
তা এটা কত বিঘা লাগাইছিলেন?
এগারোশো লাগানি আছে তিন পায়ে।
তিন ভাই। কত করে বিঘায় খরচ হয়েছে?
ও খরচ অনেক হয়েছে,
হ্যাঁ
ও বিশ তিরিশ হাজার তো খরচই আছে পাইতে।
খরচ হয়ে গেছে, সেটা পাচ্ছেন?
হুম, না না সেটা পাচ্ছি নাকি, সেটার দাম পাচ্ছি নাকি।
পাচ্ছেন নাকি সেই টাকা? পাচ্ছেন না। তা গতবার তো দাম বেশি ছিল, এবার তো দাম কম না?
জি, কম
এবার দাম কম, গতবার তো একশো টাকাও বিক্রি করেছেন।
কম। জি,
তা এই যে কত করে যাচ্ছে আজকে?
নশো কোটি।
নয়শো টাকা। তাহলে তো হচ্ছে না এখন তো, তাহলে দুঃখের সাগরে ভাসতেছেন, তাই তো?
হ্যাঁ জি,
সুখের সাগর থেকে এখন দুঃখের সাগরে আছেন, এখন সেরকম দাম পাচ্ছেন না আপনারা।
দুঃখের সাথে। জি জি, না না দাম পাচ্ছি না।
ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই বাংলাদেশ হাটে কিন্তু অনেক অনেক পেঁয়াজ উঠেছে। তা বড় ভাই কেমন?
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। এই যে ভাই রসুনের বাজারে কি অবস্থা?
রসুন তো ভাইয়া এই জায়গায় ওঠে না, বাংলাদেশ হাটে ওঠে না।
এখানে ওঠে না? না তা জি জি
এই জায়গায় উঠেছে পেঁয়াজ, কৃষক ঘরে এক মণ পেঁয়াজ সতেরোশো টাকা মানে জন্মতে পড়েই গেছে, বুঝছেন?
জি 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 জি
ধরেন এখন যাই হোক একটু ন্যায্য মূল্য পাইতেছেন।
জি জি
একদিন তো তেরোশো বারোশো টাকা মন ছিল, আজ দুই দিন হলো সতেরো সাড়ে সতেরো আঠারোশো উপরে যাচ্ছে, তাও বাদি পিস।
জি জি। আর এই যে খুচরা বাজারে আলু কত করে যাচ্ছে?
আর চালানি পিসটা যাচ্ছে ওরসা বাজারে আলু পঁচিশ টাকা, পঁচিশ টাকা বিক্রি হচ্ছে।
পঁচিশ টাকা করে বিক্রি হচ্ছে এখানে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তা দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন আজকের বাজারে আহ, আহ, পেঁয়াজের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।